এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। হঠাৎ করে এত ভলিউম হচ্ছে কেন এই স্টকটির? আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের একটি স্টক। এই স্টকটির হঠাৎ করে এত ভলিউম হওয়ার কারণটা কি আমরা আপনাদের সাথে বিশ্লেষণ করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মনোযোগ দিয়ে। তার পূর্বে গত কার্য দিবসের মার্কেট নিয়ে কিছুটা আলোচনা করার প্রয়োজন। আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসই এক সূচক পঞ্চাশ পয়েন্ট পঁচানব্বই, যেটি একান্ন পয়েন্টের মতন পজিটিভ ছিল। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি সাতশো বাইশ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, যদিও এর পূর্বের দিনগুলো আটশো টাকা আটশো প্লাস ছিল। তো আমরা যদি দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি একশো তেয়াত্তরটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল একশো উনপঞ্চাশটি কোম্পানি। উনসত্তরটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি ইঞ্জিনিয়ারিং সেক্টরটি এক নম্বর অবস্থানে ছিল সেক্টরের দিকে, দ্বিতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফোর্থ সেক্টর এবং পঞ্চম অবস্থানে ছিল fuel fuel sector, fuel and power সেক্টরটি। এই ছিল গত কার্য দিবসের মার্কেটের আলোচনা। এখন আপনাদের সাথে বিশ্লেষণ করব আজকের আলোচনার যে স্টকটি জেনারেল ইন্স্যুরেন্সের সেক্টরের, এই স্টকটি নিয়ে আমরা অনেক কিছু জানার এবং বোঝার রয়েছে। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি গত কার্য দিবসে চৌত্রিশ টাকা তিরিশ পয়সাতে ক্লোজিং হয়েছিল এবং এই স্টকটির ন্যাব রয়েছে উনিশ টাকা তিপ্পান্ন পয়সা, কোম্পানিটির ডিসেম্বর ক্লোজিং এবং এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে ছয় কোটি বাউন্ন লক্ষ। এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে এক কোটি পঁচানব্বই লক্ষ। কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারটি ঘোষণা করা রয়েছে, উনত্রিশ পয়সা আয় রয়েছে ফার্স্ট কোয়ার্টারে এবং গত অর্থ বছরে এই স্টকটি পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। তো এই স্টকটি এই মুহূর্তে কেন প্রাইস কারেকশন হচ্ছে সেই বিষয়গুলো আলোচনা করব, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের আলোচনার যে স্টকটি এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড, এটি সংক্ষেপের নাম হলো Eil. এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বত্রিশ টাকা দশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসছে। এটি কিন্তু গত কার্য দিবসের সর্বনিম্ন প্রাইস ছিল বত্রিশ টাকা দশ পয়সা পর্যন্ত। এই স্টকটি কিন্তু সর্বোচ্চ প্রাইস হয়েছিল তেষট্টি টাকা সত্তর পয়সা পর্যন্ত। বাউন্ন ওয়ার্কিং ডের রেকর্ডটি আপনাদের মাঝে প্রকাশ করলাম। আর এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার বিশ সালে। কোম্পানিটি বি ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি দুই হাজার বিশ সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার একুশ সালে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার বাইশ সালে সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়, দুই হাজার তেইশ সালে সাত পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং দুই হাজার চব্বিশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই স্টকটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইম লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য কোনো লোন নেই এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। এই স্টকটির আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন আরও অনেক তথ্য। নোটিশ বোর্ড থেকে আপনারা আপডেট তথ্যগুলো জানার চেষ্টা করবেন। এখন দেখাবো এই স্টকটির আরএসআই কত। আমরা সকলেই জানি তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং এই স্টকটির আরএসআই মাত্র ষোলো। বুঝতেই পারতেছেন কেমন ধরনের প্রাইস কারেকশন হয়েছে এবং এই স্টকটি যে এখন রিস্ক মুক্ত এটি কিন্তু আমরা বুঝতেই পারতেছি। আপনি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পারতেছেন এই ষোলো দশমিক চৌচল্লিশ সাড়ে ষোলো আরএসআই এ এটি কতটুক যে প্রাইস নেরো হয়েছে। আর এই স্টকটিতে এমন কোনো ব্যাড নিউজ আমি এখনো পর্যন্ত পাই নাই যে এত কারেকশন হওয়ার। তো স্টকটি কিন্তু যেভাবে কারেকশন হয়েছে সেভাবে কি আবার খেলা হবে কি না সেটিও আমাদেরকে দেখার বিষয়। এই স্টকটি যদি আপনারা সাপোর্ট বলেন, সাপোর্ট কিন্তু এই স্টকটির সাপোর্ট যদি আপনাদেরকে বলি তো এই সাপোর্টটি আপনারা অবশ্যই নজরদারিতে রাখবেন। সেটি এই সাপোর্টটি একটু কাইন্ডলি নোট করে রাখবেন। সাপোর্টটি হলো উনত্রিশ টাকা তিরিশ পয়সা। এখন কথা হলো উনত্রিশ টাকা তিরিশ পয়সাতে আসবে কি না আমি কিন্তু জানি না ভাই। যে কারেকশন হওয়া হয়েছে তারপরও যদি স্টক কারেকশন আরও হয় আমার মনে হয় না এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরও শেয়ার বাজারের উপরে কোনো ভরসা নাই, হতেও পারে। তো এটির সাপোর্ট হলো উনত্রিশ টাকা তিরিশ পয়সা, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই মুহূর্তে আপনাদেরকে যদি এই স্টকটির রেজিস্ট্যান্স বলি, যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয় তাহলে রেজিস্ট্যান্সটি কত হতে পারে সেটি আপনাদের কিছুটা ধারণা রাখার দরকার, কারণ এটিও কিন্তু এই মুহূর্তে জানা প্রয়োজন, কারণ স্টকটি কিন্তু অনেক কারেকশন হয়েছে, এটা আপনাকে বুঝতে হবে। তো এই স্টকটির যদি এখান থেকে র্যালি আসে তাহলে কিন্তু স্টকটি আবার চল্লিশ টাকার একচল্লিশ টাকার দিকে চলে যাবে। রেজিস্ট্যান্সটি হলো, যদি আমি শক্তিশালী রেজিস্ট্যান্সটি বলি, উনচল্লিশ টাকা দশ পয়সা, উনচল্লিশ টাকা দশ পয়সা কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে রিসেন্টলি। কারণ এই স্টকটি যেভাবে কারেকশন হয়েছে, কি কারণে কারেকশন হয়েছে আমি জানি না, হয়তোবা দেখা যাচ্ছে যে ইনস্টিটিউটার কিছু তারা কোর্টফোলিও থেকে আরেক পোর্টফোলিওতে লেনদেন করতে পারে, পাবলিকের হাত থেকে সেল প্রেশার দেখে নিয়ে যাওয়া হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, আমি এখনও পর্যন্ত ক্লিয়ার না। তবে স্টকটি কিন্তু যেভাবে কারেকশন হয়েছে আর যে ভলিউম ভলিউমটি দেখতে পারলাম, স্টকটিতে কিছু একটা হতে পারে। তো আপনারা এই স্টকটির বিষয় অবশ্যই নজরদারিতে রেখে চিন্তা ভাবনা করবেন। আর স্টকটি আশা করি এখান থেকে ভালো একটি প্রফিট দেওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আলোচনাটি আপনাদের মাঝে এই মুহূর্তে প্রকাশ করার প্রয়োজন ছিল, সে কারণে প্রকাশ করলাম। ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। আজকের আলোচনার যে স্টকটি ছিল এক্সপ্রেস ইন্স্যুরেন্স, এই স্টকটির সংক্ষেপে নাম হলো Eil. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।